আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বাপ।
কাকা, এই যে পুটি চ্যাং একসাথে এগুলো কত করে বেচছে?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর এই যে এই পাশে এটা কি মাছ?
ওটা ফেসা মাছ।
ফেসা মাছ কত করে বেচছো?
ওটা 250 টাকা কেজি।
250 টাকা কেজি। দর্শক, আজ রোজ সোমবার 2 সেপ্টেম্বর 2024 ইংরেজি, 18ই ভাদ্র 1431 বঙ্গাব্দ, 28শে সফর 1446 হিজরি। দেশ ও দেশের বাইরে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে জানাই অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাট থেকে। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম। আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরবো বাজারের ইলিশ সহ যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, দেখে আসি হলিধানী বাজারের আজকের সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন? আসসালামু আলাইকুম।
এই তো আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। ভাই, যে বড় বড় সাইজ জিএল কত করে বেচছেন?
বড় জিওল 400 বিক্রি হয়, আজকে পার্সোনাল ভাবে কমাই দিয়েছি 350 টাকা সাধারণ পাইকারির জন্য।
350 টাকা কেজি বড়টা। ছোটটা কত বেচছেন?
ছোটটা 320 বেশি 300 টাকা কেজি।
ছোটটা 300 টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো।
কাকা, যে বড় সাইজের ইলিশ কত করে বেচছো?
700-800 ওজনের মাছ বেচছি 1100 টাকা,
1100 টাকা কেজি, 700-800 গ্রাম ওজন। আর ছোটটা কত করে বেচছো?
650।
650। এটা কটায় কেজি?
তিনটে।
3টায় কেজি, 650 টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো, ভালো আছো কাকা?
এই তো আলহামদুলিল্লাহ। কাকা ইলিশ ছোটটা কত করে বেচছো?
কাকা ষোলোটা 600 টাকা কেজি।
600 টাকা কেজি। কয়টায় কেজি আছে এটা?
পাঁচটায়।
5টায় কেজি, 600 টাকা কেজি। আর এই যে বড় সাইজ এটা কত পাচ্ছ?
এটা 700-800 গ্রাম, 800-900 গ্রাম সাইজ, 1300 টাকা কেজি।
800-900 গ্রাম সাইজ, 1300 টাকা কেজি। আর এই মিডিয়াম যেটা আছে এটা কত পাচ্ছেন?
মিডিয়াম ওইটা 800 টাকা।
800 টাকা কেজি। এটা কটায় কেজি?
তিন সাইড।
3-4টা কেজি, 800 টাকা কেজি। ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই,
পাঙাশ কত করে পাচ্ছেন আজকে? ভাই পাঙাশ কত পাচ্ছেন?
পাঙাশ 170 ভাই,
170 টাকা কেজি। ওজন আছে কতটুক ভাই?
ওজন 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি, 170 টাকা কেজি। আর রুই মাছ কত করে পাচ্ছেন?
রুই 300 টাকা ভাই, কেজি কেজি ভাই।
কেজি কেজি সাইজ বা কেজির একটু বেশি, 300 টাকা কেজি। আর এই বড় বড় তেলাপিয়া?
তেলাপিয়া 200 ভাই,
তেলাপিয়া 200 টাকা কেজি। আর এই যে এই পাশে নলা আছে এগুলো কত পাচ্ছেন?
180 টাকা ভাইয়া।
180 টাকা কেজি। আর সিলভার
সিলভার বড়গুলো 200, ছোটগুলো 60।
বড়টা 200 টাকা কেজি আর ছোটটা 160 টাকা কেজি। বড়টার ওজন আছে কতটুক ভাই?
বড় 1.5 কেজি প্লাস,
1.5 কেজি প্লাস। আর মির্গের পোনা কত করে পাচ্ছেন?
220 চাই, 200 টাকা হলে বেশ।
মির্গের পোনা 200 টাকা কেজি। মির্গের দাম তো একটু কমেছে ভাই তাহলে।
হ্যাঁ একটু কমে আছে।
কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো টাকা।
কাকা যে বড় বড় সাইজের পাঙাশ কত পাচ্ছ?
পাঙাশ 180 টাকা কেজি।
পাঙাশ 180 টাকা কেজি। ওজন আছে কতটুক?
ওই 2.5 কেজি 3 কেজি।
2.5 কেজি 3 কেজি। এবার রুই মাছ এগুলো কত করে পাচ্ছ?
ওই মানে 340 টাকা বেচছে।
340 টাকা কেজি। ওজন আছে কতটুক কাকা?
ওই 1 কেজি 5 পোয়া।
1 কেজি 5। এবারে বড় বড় সাইজের সিলভার এটা কত পাচ্ছ?
সিলভার 220 টাকা কেজি।
220 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুক?
ওই 2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি। আর এই মির্গের পোনা কত করে পাচ্ছ?
মির্গে ফোনা বেচছিল 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর তেলাপিয়া?
ওটা 200 টাকা কেজি।
তেলাপিয়া 200 টাকা কেজি। সিলভার ছোটটা কত করে পাচ্ছ?
ওই একই দাম।
একই দাম সিলভার বড় তার সাইজের দামে। কাকা ভালো আছে গো? এই তো আলহামদুলিল্লাহ। কাকা কই কত করে পাচ্ছ বড় সাইজ? 220 টাকা কেজি। আর সিলভার? সিলভার 200 টাকা। সিলভার ওজন আছে কত কাকা? 1.5 কেজি ওজন। এবার যে বড় বড় তেলাপিয়া, এটা কত পাচ্ছ?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। পাঙাশ কত কাকা আজকে?
200।
পাঙাশ 200 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুক?
1.5 KG, 2 KG.
1.5 KG 2 KG 200 টাকা কেজি। ভালো আছেন ভাই?
আসতে ভালো ভাই।
যে পাশে গিলাস কাপ কত করে পাচ্ছেন?
320 টাকা কেজি।
320 টাকা কেজি। ওজন আছে কতটুক?
3 কেজি, 2.5 কেজি।
2.5 কেজি 3 কেজি। আরে রুইর পোনা কত করে পাচ্ছেন?
রুই 300 টাকা কেজি।
রুই 300 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুক ভাই?
1 কেজি 300, 200।
1 কেজি 200 300 গ্রাম। এর পাশে যে সিলভার ছোট সাইজ, এটা কত পাচ্ছেন?
এটা 200 টাকা কেজি ভাই।
200 টাকা কেজি। আর পাঙাশ?
বড় পাঙাশি 200।
বড় পাঙাশও 200। পাঙাশের ওজন আছে কতটুক ভাই?
4 কেজি, 3.5 কেজি।
3.5 কেজি 4 কেজি ওজন, 200 টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ,
এই মির্গের পোনা কত করে পাচ্ছ? 260 টাকা কেজি। সিলভার? সিলভার 200 টাকা কেজি। মিনার কাপটা কত পাচ্ছ? 260 টাকা কেজি। আর তেলাপিয়া? তেলাপিয়া 180 টাকা কেজি। আর রুই মাছ কত করে পাচ্ছ? রুই মাছ 330 টাকা কেজি। আর এই পাঙাশ? পাঙাশ 180 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন দাদা?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই মায়া মাছ কত করে পাচ্ছেন আজকে?
পোয়া 50, হাফ কেজি 80, 90।
80 টাকা, তার মানে 160 টাকা কেজি। আর এপাশে বড় বড় সাইজের জিএল
জিএল 320 টাকা পর্যন্ত করা যাবে না।
320 টাকা বন্ধ করা যাবে। জিএল এর দাম তো কমে আছে ভাই তাহলে।